মদিনার এক বাজারে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি খুব সমৃদ্ধ হলেও অন্যদের সাথে অমায়িক আচরণ করতেন। একদিন তিনি রাসূলুল্লাহ এর খোঁজ পেলেন। তিনি চাইলেন নবীকে পরীক্ষা করবেন। তখন রাসূলুল্লাহ তার দোকানের সামনে গেলেন। ব্যবসায়ী উদ্দীপ্ত মন নিয়ে একটি ছোট কাঁটা রাস্তার মধ্যে ফেলে রাখলেন, যাতে নবী তা পায় এবং বাধা পায়।
নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাঁটলেন, কাঁটা দেখে থামলেন না, বরং আল্লাহর নামে ধৈর্য ধরে পথ চললেন। ব্যবসায়ী অবাক হয়ে বললেন, এই মানুষটি তো রাগ দেখাচ্ছেন না। কয়েকদিন পর ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে তার বাড়িতে গেলেন, খোঁজ নিলেন, সাহায্য করলেন। দয়া এবং নম্রতার সেই আচরণ ব্যবসায়ীর হৃদয় স্পর্শ করল। তিনি ইসলাম গ্রহণ করলেন। শিক্ষা: রাগ এবং ঘৃণা দিয়ে মানুষকে ইসলাম শেখানো যায় না। ক্ষমা, ধৈর্য এবং দয়া দিয়ে মানুষকে আল্লাহর দিকে আনা যায়।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।